আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটা আমল বলে দেব। এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনার শত্রু যত ভয়ঙ্কর হোক, যত শক্তিশালী জালিম হোক, সে ধ্বংস হয়ে যাবে। ধ্বংস বলতে আপনার ক্ষতি করা বন্ধ করে দিবে। যদি বন্ধ না করে তাহলে সে ধ্বংস হবে। এরকম যদি আপনি চান, আপনি যদি শত্রুর অত্যাচারের অতিষ্ঠ হয়ে থাকেন, তাহলে এই আমলটি আপনার জন্য, এই কোরআনী আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। ঠিক আছে, কারণ আল্লাহ তাআলা অবশ্যই কখনো জালিমদেরকে প্রশ্রয় দেন না, জালিমকে জালিমদেরকে আল্লাহ তাআলা দেখতে পারেন না। আল্লাহ তাআলা শিরিক যারা করে, যারা মুশরিক রয়েছে, অর্থাৎ আল্লাহ আল্লাহর সমকক্ষ অন্য কেউ মনে করে, তাদেরকেও আল্লাহ ছাড় দেন। কিন্তু যে জালিম, জালিমকে আল্লাহ তাআলা ছাড় দেন না। এটা উদাহরণস্বরূপ আপনারা দেখবেন, এটা কোনো বানাওটি কিচ্ছা বলতেছি না যে মন গড়া কোনো কিছু বললাম, এটা মারিফুল কোরআন থেকে বলতেছি, তাফসিরের ব্যাখ্যা। ফেরাউনের নতিজা আপনারা দেখেন, ওইখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন। সে নিজেকে খুদা দাবি করছে, আল্লাহর সমকক্ষ করতে করতে সে নিজে আল্লাহর স্থানে দাবি করছে এবং এমনকি জাতিকে দিয়ে এটা দাবি করাইছে। তখন পর্যন্ত তার উপর কোনো গজব আযাব নাজিল হয় নাই। কিন্তু যখন সে শিশু হত্যা পর্যন্ত শিশু হত্যা শুরু করলো, অর্থাৎ যে স্বপ্নের কারণে পুত্র সন্তান যেন না হয় সেই জন্য সন্তান হত্যা শুরু করলো। এরপরে যখন মুসলমানদের সাথে নির্যাতন শুরু করলো, তারপরে কিন্তু তাকে আল্লাহ তাআলা পাকড়াও করছেন, এমন পাকড়াও করছেন আজ পর্যন্ত মিশর কায়রো জাদুঘরের মধ্যে তার ডেড বডি রয়েছে শিক্ষা নেওয়ার জন্য মানুষরা। তাকে পাকড়াও করা কখন হয়েছে? যখন সে জালিমে রূপান্তরিত হয়েছে। ঠিক তেমনি আপনার সাথে যে জুলুম করতেছে তার বিচার অচিরেই হবে, আপনি ধৈর্য ধারণ করবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ঠিক আছে, আলাইসাল্লাহু বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ তাআলা বান্দার জন্য কখনো জালিম নয়। আল্লাহ তাআলার রহমতের আশা করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর এরকম যদি হয় যে জালিম আপনাকে কষ্ট দিতেছে আর আপনি বলতেছেন আল্লাহ আর কাউকে দেখেন না, তারে দেখেন না, এই করেন না, সে করেন না, এরকম করবেন, আরো জ্বালার মধ্যে পড়বেন, সমস্যা আরো বাড়বে। ঠিক আছে, তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে কোরআনি আমল। আজকের আমলটি হচ্ছে সূরা লাহাব। সূরা লাহাব এটা যদি আপনারা মাত্র ছিয়াত্তর বার পাঠ করেন, সত্তরের উপরে আরো ছয়, অর্থাৎ ছিয়াত্তর বার যদি আপনি সূরা লাহাব পাঠ করেন, প্রতিবার পাঠ করে একটা লোহার পেরেকে আপনি ফু দিবেন। এই লোহার পেরেকটা ছোট হোক অথবা বড় হোক কোনো সমস্যা নাই, একটা লোহার পেরেকে আপনারা ফু দিবেন। ছিয়াত্তর বার পাঠ শেষ করার পরে আবারও ফু দিবেন, তার মানে হচ্ছে ছিয়াত্তর বারে ছিয়াত্তরটা ফু হয়ে গেল।
তারপরে এই লোহার পেরেকটা আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, আগুন জ্বালিয়ে দিবেন, যে কোনো আগুন হোক। এখন বলতে পারেন মোমবাতির আগুনে কি হবে? মোমবাতির আগুনে তো আপনি পেরেক গরম করতে পারবেন না। আমি আপনি কত সময় হাত দিয়ে ধরবেন? ওটাতে তো হাত দিয়ে ধরতে হবে। সবচেয়ে ভালো হয় লাকড়ির চুলা যদি হয়, তাহলে লাকড়ির চুলার মধ্যে আপনি এই লোহাটা পেরেকটা নিক্ষেপ করে দিবেন, যাতে করে ভালো হয়ে গেল, আপনার রান্নার রান্নাও হইল আর শত্রুর জন্য তদবির করাও হয়ে গেল। এটা যদি আপনারা করেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। দেখবেন অতি দ্রুত শত্রু নির্মূল হয়ে যাবে, শত্রু আপনার শত্রুতা বন্ধ করে দেবে। যদি বন্ধ না করে সে ক্ষতিগ্রস্ত হবে, সে ধ্বংস হবে। এরকম দৃঢ় বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর। আপনার পেরেকেও কোনো কিছু করতে পারবে না, লোহাও কোনো কিছু করতে পারবে না, আপনিও কোনো কিছু করতে পারবেন না আল্লাহ তাআলা যদি আপনার আমলকে কবুল না করে। তো আল্লাহ তাআলা আমল আমল কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আর পাশাপাশি আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন যে কোনো সময় আপনারা আমল করতে পারবেন। এক বৈঠকে করতে না পারলে কয়েকবারও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই, হিসাব মনে রেখে রেখে। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনার শত্রু অত্যন্ত ভয়ঙ্কর শত্রু হয়, যেই শত্রুকে আপনি কোনো অবস্থাতেই আপনি নির্মূল করতে পারতেছেন না, সে আপনাকে কষ্ট দেয়ই কষ্ট দেয়, খুব খারাপ শত্রু, খুবই অত্যাচার করে আপনার সাথে, আপনি খুব নির্যাতিত, আপনি মাজলুম ব্যক্তি যদি হয়ে থাকেন, তাহলে এই আমলটি আপনার জন্য, আজকের আমলটি আপনি করবেন, শত্রু আর কখনো আপনাকে জ্বালাতন করতে পারবে না। যদি জ্বালাতন করে তাইলে সে নিজে ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে। যে আমল করবেন সেটা হচ্ছে সূরা লাহাব ছিয়াত্তর বার আপনারা পাঠ করবেন। পাঠ করার পরে একটা লোহার পেরেকের মধ্যে আপনি ফু দিবেন, প্রতিবার পাঠ করে প্রতিবার ফু দিবেন, ছিয়াত্তর বার পাঠ করে ছিয়াত্তর বার তো ফু হয়ে গেল। তারপরে ওই লোহার পেরেকটা আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবেন, ওই লোহার পেরেকটা গরম হোক আগুনের মধ্যে, দেখবেন এতে করেই আপনার কাজ হয়ে যাবে। এই লোহার পেরেক আগুন থেকে আর আনতে হবে না, ওইখানেই তাক সমস্যা নাই। আপনি একদিন যদি আমল করেন ইনশাআল্লাহ দেখবেন শত্রু চিরতরে নির্মূল হয়ে যাবে। যে শত্রুর নাম অন্তরে নিয়ে আপনি আমল করবেন, শত্রুর নাম মুখে উচ্চারণের কোনো প্রয়োজন নেই, অন্তরে নিয়েই আমল করলেই হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। তো যাই হোক, আজকের ভিডিওটি আশা করি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।